আসসালামু আলাইকুম। তো বেশ কিছুদিন আগে আমি agent তিনশো এক নামে একটা Telegram bot mining project share করেছিলাম। তো এই মাইনিং প্রজেক্টটা অফিসিয়ালি তাদের যে লিস্টিং ডেট আছে, নির্দিষ্ট লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করেছে। সে সম্পর্কে তারা একটা আপডেট কিন্তু দিয়ে দিয়েছে। তো কি আপডেট দিয়েছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কিন্তু বিটগেট লিপের সাপোর্টেড একটা প্রজেক্ট, এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। আর এখানে কি কি করলে আপনি বেশি পরিমাণ টোকেন পাবেন সেই বিষয়টাও আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক করবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে Telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই Telegram চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে দেখেন এখানে আমরা বাইন্যান্সের একটা বিভিন্ন যে অফার সেটা কিন্তু আমরা শেয়ার করেছি। লিটাস ডট আইও এটা কিন্তু খুব শীঘ্রই লিস্ট হতে যাচ্ছে, বিটগেট লিস্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে, সে সম্পর্কে কিন্তু আমি এখানে একটা ভিডিও দিয়ে দিয়েছি। এর পাশাপাশি দেখেন বাইন্যান্সের এই যে দেখুন এই কিউআর কোডটা যদি আপনি স্ক্যান করেন তাহলে আপনি এখান থেকে ফ্রিতে হ্যামস্টার টোকেন কিন্তু পাবেন, সে সম্পর্কে কিন্তু আমি এখানে আপডেট দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই যে agent তিনশো এক এই মাইনিং প্রজেক্টটা প্রায় পাঁচ থেকে ছয় মাস আগে আমি কিন্তু শেয়ার করেছিলাম। তো যারা কাজ করেছিলেন তাদের জন্য কংগ্রাচুলেশন, তারা কিন্তু অলরেডি একটা লিস্টিং ডেট কিন্তু দিয়ে দিয়েছে। এ সম্পর্কে তারা একটা আপডেট দিয়ে দিয়েছে, তো আপডেটটা আমি আপনার সাথে একটু শেয়ার করি। তো আপডেটটা পাওয়ার জন্য সরাসরি আপনি Telegram চ্যানেলে চলে আসবেন। আসার পরে এইখানে দেখেন এই যে তিনশো এক কমিউনিটি, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, সরি অফিসিয়াল যে Telegram গ্রুপ, ঠিক আছে। Five point one million subscriber কিন্তু অলরেডি তাদের গ্রুপে আছে। তো এখানে আজকে বিকাল পাঁচটা দশের সময় বাংলাদেশ টাইমে তারা একটা আপডেট কিন্তু শেয়ার করেছে, your bordering pass to T G E. দেখেন এই যে টোন, এরপরে মার্চ একত্রিশ টিজিই, অর্থাৎ এই মাসের একত্রিশ তারিখে তারা কিন্তু টিজিই করবে, মানে এই মার্চ মাসে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা পেতে যাচ্ছি। তো প্রায় কিন্তু এখন আমরা এক মাস সময় পাবো। এই এক মাস যদি আপনি এখানে কাজ করেন তাহলে কিন্তু একটা ভালো ধরনের প্রফিট হয়তো বা আপনি এখান থেকে পেলেও পেতে পারেন। তো সেজন্য আমি আপনাদের বলবো এই প্রজেক্টটা আপনাদের কেউ মিস্টেক করবেন না। যারা এখনো অ্যাকাউন্ট করে কাজ শুরু করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করে কাজ শুরু করবেন সেটা আমি এখানে অ্যাড করে দিব। সেই ভিডিওটা মাস্ট বি এই ভিডিওটা দেখে আপনি এখানে কাজ শুরু করে দেন, এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। এক কথায় এই মাসের একত্রিশ তারিখে তারা টিজি করবে, একত্রিশ তারিখে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাব। তো এখন কি কি করলে এখান থেকে আপনি বেশি পরিমাণ টোকেন পাবেন, দেখেন এখানে ইনকামের বেশ কিছু প্রসেস আছে। তো তার মধ্যে একটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের টাস্ক পাবেন আপনি, ডেইলি টাস্ক। এই টাস্কগুলো যদি আপনি নিয়মিত কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ পয়েন্ট আপনি পেয়ে যাবেন। আর এখানে আপনি যেটা ইনকাম করছেন সেটা হচ্ছে আপনার স্কোর, অর্থাৎ পয়েন্ট, এটার উপর ডিপেন্ড করে, আপনার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে, সবগুলোর উপর ডিপেন্ড করে তারা আপনাকে কিন্তু একটা টোকেন অ্যালোকেশন দিবে। তারপর যদি টাস্কটা ক্লিক করেন, দেখেন এখানে বিভিন্ন ধরনের টাস্ক পাবেন। দেখেন এই যে প্রতিদিন শেয়ার মেসেজ, এটা কিন্তু আপনি মাস্ট বি প্রতিদিন পাবেন। এই যে একটা আছে like and repost on X, এটা যদি আপনি লাইক এবং রিপোস্ট করেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ পয়েন্ট আপনি পাবেন। দেখেন আমি এটা লাইক করে রিপোস্ট করে দিচ্ছি, এখানেতে ক্লিক করেন, রিপোস্টে ক্লিক করে দেন। এবার ব্যাকে চলে আসেন, একটু ওয়েট করবেন, তারপর দেখেন এই যে আমার পঁচাত্তর হাজার এপি পয়েন্ট তারা তারা কিন্তু আমাদের অ্যাকাউন্টে অ্যাড করে দিছে। তো এইভাবে মূলত আপনার এখানে কাজ করতে হবে। আর একটা বিষয়, এখানে কিন্তু ইনভেস্টেরও একটা বিষয় আছে, অনেক টাস্ক আছে, যে টাস্কগুলো আপনার কমপ্লিট করতে কিন্তু টোন খরচ হবে। তো যাদের টোন আছে চাইলে আপনার এখানে করতে পারেন, তবে আমার সাজেশন হচ্ছে যেহেতু আমরা এখান থেকে ফ্রিতে ইনকাম করতে এসেছি সেহেতু আমরা এখানে কোনো প্রকার ডিপোজিট কিন্তু করবো না। ফ্রিতে যতটুকু সম্ভব আমরা আর্ন করবো, এরপরে তারা আমাদের যতটুকু টোকেন অ্যালোকেশন দেয়, অ্যাক্টিভিটি বলেন, টাস্ক কমপ্লিট বলেন, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ওটা পেয়ে যাব, ঠিক আছে। এখানে ইনভেস্ট করার আসলে কোনো রকম প্রয়োজন আপনার নেই। এর পাশাপাশি এই যে দেখেন এখানে এটা কমপ্লিট করলে আপনি পঞ্চাশ হাজার পাবেন, টাস্ক গেল। এরপর দেখেন আপনি যদি এই যে গেমে একটা ক্লিক করেন, গেমে ক্লিক করলে এখানে ডেইলি একটা পাজল কিন্তু তারা আপনাকে দিয়ে দিবে। এটা যদি আপনি সলভ করতে পারেন তাহলে প্রতিদিন এখান থেকে পঞ্চাশ হাজার এপি পয়েন্ট আপনি কিন্তু পেয়ে যাবেন। এক কথায় যে যত বেশি পয়েন্ট এখান থেকে আর্ন করবেন তার তত বেশি টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু এখান থেকে বেশি থাকবে। এর পাশাপাশি দেখেন এখানে আরো কিছু আসে, এখানে তিন চারটার মতো গেম আছে, ঠিক আছে। এই গেমগুলো যদি আপনি নিয়মিত কমপ্লিট করার ট্রাই করেন, যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ অ্যালোকেশন কিন্তু পেয়ে যাবেন পয়েন্টের পাশাপাশি। আর অবশ্যই আপনি আপনার টন কিপার ওয়ালেটটা এখানে কানেক্ট রাখবেন, এখানে ক্লিক করে নিয়ে এটা কিন্তু আপনি দেখতে পারেন। এর পাশাপাশি এই যে স্লটস আছে, এই স্লটসে এসে দেখবেন যে এখানে বিভিন্ন স্পিন কিন্তু ফ্রিতে পাওয়া যায়। এই স্পিনগুলো আপনি কাজে লাগানোর ট্রাই করবেন, ঠিক আছে। এই স্পিনগুলো কাজে লাগালে এখান থেকে একটা ভালো পরিমাণ পয়েন্ট আপনি পাবেন। যেমন দেখেন আমি এখানে ক্লিক করলাম, আমার একটা স্পিন, দুইটা স্পিন ছিল, একটা কেটে নিবে এবং বাকিটা দেখেন আটান্ন হাজার চোদ্দ এপি পয়েন্ট কিন্তু আমি পেয়ে গেছি। মূলত এখানে যত বেশি আপনার পয়েন্ট থাকবে তত বেশি আপনি এখান থেকে টোকেন পাবেন। এই বিষয়টা মাথায় রেখে কাজ করবেন। চাইলে কয়েকটা রেফার করতে পারেন, তাহলে এখান থেকে একটা ভালো পরিমাণ পয়েন্ট আপনি কিন্তু আর্ন করে নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা খুব বেশি বড় করবো না, এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।